হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আর একটা নতুন recipe নিয়ে এসেছি। নতুন বলতে পারবো না, এই recipe টা সবাই জানে। আপনারা নিশ্চয়ই দেখেও বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। আজকে আমার বরমশাই ফরমাইশ লাউ চিংড়ি ভাজা। তো সেই জন্যে আমি এখানে লাউ, আলু ইম্পর্টেন্ট, যেটা যে ছাড়া রান্নাই হয় না, চিংড়ি মাছ, টমেটো কুচি, লঙ্কা, দুটো লঙ্কা, আর এখানে আমি আদা আর কাশ্মীরি লঙ্কা পেস্ট করে রেডি করে রেখেছি। এখানে আমি আর একটা জিনিস আরও অ্যাড করব, সেটা হলো পেঁয়াজ। তাহলে আসুন আমরা রান্নাটা রেডি করি। এখানে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, সেই জন্যে মাছটা দিয়ে দিয়েছি। সরি, আপনাকে দেখাতে পারলাম না সেটা। এটা আমি মাছ এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়েছি, এবার এটাকে ভাজবো। আর এদিকে আমি এক্সট্রা পেঁয়াজ যেটা বলেছিলাম, একটা বড় পেঁয়াজ এখানে আমি অ্যাড করেছি। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, এইবার আমি এটাকে নামাবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এইবার তেলে আমি কালো জিরে ফোড়ন দেবো। মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব, আমি আর এখানে আর কোনো তেল ইউজ করব না। এবার এর মধ্যে আমি আমার আলু কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। এরকম ফেনা ফেনা হচ্ছে, ভয় নেই, এগুলো সব মাছ ভাজার জন্য, চিংড়ি মাছ ভাজার জন্য এটা আছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটাকে 2-3 মিনিট ভাজবো। 2 মিনিট আলু ভাজার পর আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। পেঁয়াজটা টেস্টটা একটু ভালো হয় সেই জন্য আমি দিই। এটাতে আমি একটু নুনও অ্যাড করব। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হচ্ছে, ওটাকে আমরা একটু ভাজবো।
আমার আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাতে গ্যাসটা কমিয়ে দেবো। এরপর আমি এই যে আদা রসুন, আদা আর লঙ্কার পেস্ট, সরি আদা লঙ্কার পেস্টটা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এর সাথে সাথে আমি টমেটো আর লঙ্কা, দুটো লঙ্কা কেটে দিয়েছি, এটাকেও দিয়ে দেবো। তাতে কি টমেটোটা একটু নরম হয়ে যাবে আর টমেটোর জলে এটা একটু সেদ্ধ হবে। কি আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। আমার আলু আর টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাতে, আমি এখনও অবধি এর মধ্যে জল দিইনি, আমি গ্যাস কমিয়ে করেছি বলে আমার ওটা টমেটো জলেই হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এটা লাউয়ের জলেই হবে, লাউ থেকে অনেক জল বেরোয়। এটাকে আমি এখনও অবধি এর মধ্যে আমি হলুদ, নুন, মিষ্টি কিছুই দিইনি, এটাকে মিশিয়ে নিই। এবার এর মধ্যে আমি হলুদ দেবো, নুন আমি আগেও একটুখানি দিয়েছি, তো আপনারা আপনাদের আন্দাজ মতো নুন দেবেন। এটাকে মিশিয়ে নিই। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিতে পারে, আমাদের এখনও চিনি দেওয়া হয়নি।
এটা আমরা এখন চিনি অ্যাড করব। দেখুন কুমড়ো লাউ থেকে কত জল বেরিয়েছে, আমি একটু জল দিইনি, আর আমার লাউগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমরা এটাতে দিয়ে দেবো। এটাকে মেশাবো। এবার গ্যাস কমিয়ে রেখে দেবো। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ এটা এরকম ঢাকাই থাকবে, মাঝে মাঝে এসে একটু দেখতে হবে। আমার মাছ হয়ে গেছে, লাউ চিংড়ি রেডি। জলটাও শুকিয়ে গেছে, এটাকে আরেকটু শুকিয়ে নিলেই আমার রান্না রেডি। এবার আপনাকে সার্ভ করে দেখাবো। তো এটা হলো আমার লাউ চিংড়ি রেডি, সার্ভ করা রেডি, বাটিতে তুলে রাখা হয়ে গেছে। তো আপনারা বলবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা। আপনারা এরকমভাবে ঘরে অবশ্যই ট্রাই করবেন, কথা দিচ্ছি দারুণ খেতে হবে। আর আমার ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।